রাত দুটো বেজে বিশ মিনিট। রিকশা থেকে নেমে ভাড়াটা রিকশাওয়ালার দিকে বাড়িয়ে দিতেই আমি থতমত খেয়ে গেলাম। আমার স্পষ্ট মনে আছে, খানিকটা আগে যে রিকশায় উঠেছিলাম তার চালক একজন যুবক ছিল। তাড়াহুড়ো করে রিকশাতে উঠেই রিকশাওয়ালাকে বললাম, মামা তাড়াতাড়ি চলো, আজ অনেক দেরি হয়ে গিয়েছে, বউ নিশ্চয়ই এতক্ষণে রেগে মেগে আগুন হয়ে আছে। ছেলেটা মুচকি হেসে রিকশা চালাতে শুরু করল। তার হাসি দেখে আমার মনে কৌতূহল জাগল। বসের চোখে ফাঁকি দিয়ে বউয়ের জন্য লেখা চিঠিটা পকেট থেকে বের করে হাতে নিলাম। আজ আমাদের প্রথম বিবাহবার্ষিকী। ব্যাগে তার জন্য ছোটখাটো কিছু গিফট থাকলেও বউয়ের আবদার ছিল তার জন্য যেন একটা চিঠি লিখে রাখি। নতুন এলাকায় একটু রাত হলেই মানুষজন কমে যায়। রাত বারোটা হলে মনে হবে এই এলাকা মধ্যরাত জ্ঞাপন করছে। রাস্তা ফাঁকা দেখে আমি চিঠিটা আলতো করে হাতের মুঠোয় নিয়ে আবারও বললাম, মামা একটু জোরে চালাও না। ছেলেটা আবারও মুচকি একটা হাসি দিয়ে রিকশাটি জোরে টান দিতেই আমার হাত থেকে চিঠিটা উড়ে যায়। আমি এক লাফে রিকশা থেকে নামতেই ছেলেটা কিছু দূর গিয়ে রিকশা থামায়। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পরেও চিঠিটা পেলাম না। অথচ এই কম দূরত্বে চিঠিটা হারিয়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। মনটা খারাপ হয়ে গেল। ছেলেটাও মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল। আমি চুপচাপ রিকশাতে উঠে ডায়েরিটা বের করে আবারও লিখতে চেষ্টা করলাম, কিন্তু রিকশাতে বসে আদৌ কি কিছু লেখা সম্ভব? এদিকে ঘড়িতে বারোটা বাজতে চলল। লিখা বাদ দিয়ে দীর্ঘ একটা শ্বাস ফেলতেই ছেলেটা নীরবতা ভেঙে আমাকে হঠাৎ বলে উঠল, স্যার কিছু মনে না করলে একটা কথা বলি? হ্যাঁ বলো। না মানে আজকে আমার বিবাহবার্ষিকী, অল্প কিছু ভাড়া যদি বাড়িয়ে দিতেন তাহলে অনেক উপকার হতো স্যার। তুমি এই বয়সে বিয়ে করেছ? আল্লাহ দিলে স্যার একটা মেয়েও আছে। বাহ, বেশ ভালো তো। তা তাকে কি উপহার দিতে চাও? আর এত রাতে তো সব দোকান বন্ধ। ও আপনি চিন্তা করবেন না স্যার, মূল সড়কের ওপারে একটা দোকান আছে। আজ তাকে আমি অনেক অনুরোধ করে এসেছি যাতে করে সে আমার জন্য দোকানটা একটু রাত অবধি খোলা রাখে। যে করেই হোক আজ আমি তার জন্য দুহাত ভর্তি কাঁচের চুড়ি নিয়ে যাব। বাহ, তাহলে তো বেশ ভালোই। আর তাছাড়া তোমার কথাবার্তা শুনে তো মনে হচ্ছে তুমি শিক্ষিত। ছেলেটা হঠাৎ দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিল, আমার বউটাকে অনেক ভালোবেসে বিয়ে করেছিলাম। মধ্যবিত্ত পরিবারের সন্তান হওয়াতে অল্প বয়সে আমাদের বিয়ে দিতে রাজি না হওয়াতে পালিয়ে এই শহরে এসেছিলাম। এসে কাজ খুঁজতে শুরু করে দিলাম। শুরুতে যখন যাই পেয়েছি তাই করেছি। দেখতে দেখতে এখন নিজের একটা রিক্সা হলো। তোমার ভালোবাসা দেখে সত্যিই অবাক হলাম। আচ্ছা, এসব কবেকার ঘটনা বলো তো? তোমাকে দেখে তো আমার কৌতূহলের শেষ হচ্ছে না। উনিশশো নিরানব্বই সালের ঘটনা স্যার। তুমি তো বেশ ভালো মজাও করতে জানো। হঠাৎ রিক্সাটি থেমে গেল। কোন দিকে যে চলে আসলাম টেরই পেলাম না। রিক্সা থেকে নেমে ভাড়াটা তার দিকে বাড়িয়ে দিতেই আমি থতমত খেয়ে গেলাম। আমার স্পষ্ট মনে আছে, আমি খানিকটা আগে যে রিক্সায় উঠেছিলাম তার চালক একজন যুবক ছিল, কিন্তু এখন একেবারে বৃদ্ধ একজন আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি হতভম্ব হয়ে শুধু বললাম, এই নাও তোমার ভাড়া, সাথে আরও দুইশো টাকা, এগুলো দিয়ে তোমার বউয়ের জন্য চুড়ি কিনে নিও। আমার কথা শেষ হতেই বৃদ্ধ লোকটা ডুমকড়ে কেঁদে ওঠে। স্যার, কার জন্য চুড়ি নিব? যার জন্য চুড়ি নিব সে তো আস্ত একটা বেইমান ছিল। একদিন আমি তাকে আমারই রিকশায় করে বাপের বাড়ি নিয়ে যাচ্ছিলাম। পথিমধ্যে সে ওই দোকানটার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, সেই দোকান থেকে কিছু কাঁচের চুড়ি কিনে দিতে। এদিকে শ্বশুর বাড়ি যাচ্ছি, ভালো মন্দ কিছু নেওয়ার পয়সা নেই, আবার এই সময় চুড়ি। বউকে সেদিন চুড়ি কিনে দিতে পারিনি বলে মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম তাকে বিবাহবার্ষিকীতে যে করেই হোক সেই দোকান থেকেই চুড়ি কিনে দেব। কিন্তু একদিন একটা বাক্সে আমি অনেকগুলো চুড়ি দেখতে পাই, যেগুলো আমার বউ লুকিয়ে রেখেছিল। আমার মনে খানিকটা সন্দেহ জাগে। এরপর একদিন আমি রিকশা নিয়ে বের হয়ে আড়াল হয়ে আমার বউয়ের ওপর নজর রাখতে শুরু করি। বউ আমার বোরখা নিকাব পরে চলে যেত সেই চুড়িওয়ালার কাছে। আমি আর সহ্য করতে পারি নাই। রাতে বাড়ি ফিরেই রিকশার চাকার শিক গরম করে দিচ্ছি তার হাতের ভিতর ঢুকিয়ে। তার হাত পা বেঁধে পুরো শরীরে এভাবে লোহার শিকটা ঢুকিয়ে দিতে আরম্ভ করলে এক পর্যায়ে সে মারা যায়। আর আমি এমনই এক মধ্যরাতে তার লাশটা নিয়ে নদীতে ভাসিয়ে দিই। এরপর থেকেই এই এলাকায় বেশ রাত অবধি আমি রিকশা চালাই।
সবার উপরে নজরদারি রাখি। আর কেউ আমার রিকশাতে উঠে পরকীয়া করলেই আমি তাদের হাতে গরম শিক লাগিয়ে হাতে দাগ করে দেই, যাতে ভবিষ্যতে আর এমনটা না করে। কিন্তু এই কাজের জন্য এলাকার কিছু চরিত্রহীন লোকেরা আমায় পাগল বলে মারধর করে। তাদের গণপিটুনিতে এক পর্যায়ে আমার মৃত্যু হলেও আজও আমি এই শহরে রিকশা নিয়ে ঘুরে বেড়াই। আমি ভয়ে হাত ঘড়ির দিকে তাকালাম, দেখলাম রাত দুটো বেজে বিশ মিনিট। অথচ আমি রিকশায় উঠেছিলাম বারোটা হওয়ার খানিক আগে। হঠাৎ খেয়াল করলাম বৃদ্ধ লোকটার হাতে আমার লেখা সেই চিঠিটা, তা পড়ছে আর আমার দিকে তাকিয়ে খিলখিল হাসছে। এমন ভয়ানক দৃশ্য দেখে আমি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাই। সকালে সূর্যের আলোতে জ্ঞান ফিরতেই দেখি বউ আমার কাঁদো কাঁদো হয়ে আমার দিকে তাকিয়ে আছে। শুনলাম রাতে এলাকার দারোয়ান আর কিছু ছেলে এসে আমাকে অজ্ঞান অবস্থায় বাড়িতে দিয়ে যায়। বউয়ের হাতে আমার সেই চিঠিটা। আমার জ্ঞান ফিরতেই সে আমাকে এসব বলে কপালে একটা চুমু দিয়ে জানালো আমার জন্য চা বানাতে যাবে সে। আমি তার হাতটা ধরে হ্যাঁচকা টান দিতেই সে আমার বুকের ওপর এসে পড়ল। সকাল সকাল দুষ্টুমি করা হচ্ছে এই কথা বলেই আমার হাত ছাড়িয়ে নিতেই আমি লক্ষ্য করলাম আমার বউয়ের ডান হাতে একটা লম্বা কালো পোড়া দাগ। আমি তা স্পর্শ করতেই সে আঁতকে উঠে বলল, আর বলো না তো, কাল রাতে তোমার জন্য কিছু জিনিস কিনতে বেরিয়েছিলাম, আর তুমি তো জানো এই এলাকায় একটাও রিক্সা পাওয়া যায় না, তার উপর পুরো রাস্তা ফাঁকা। অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা রিক্সা পেলাম। আমি নেমে তাকে ভাড়া দিতে যাব, অমনি বৃদ্ধ লোকটা আমার হাতে গরম একটা শিক লাগিয়ে দিল। আমি ভ্রু কুঁচকে প্রশ্ন করলাম, তোমার সাথে কেউ ছিল না? হ্যাঁ ছিল তো। না না মানে ইয়ে কেউ ছিল না। এত রাতে আমার সাথে কে থাকবে বলো? তাই তো আমি দৌড়ে পালিয়ে বাসায় চলে আসি। বউয়ের চোখ মুখ দেখে মনে হচ্ছে সে আমার কাছে কিছু একটা লুকোচ্ছে। সে আমার হাতটা ছাড়িয়ে আর কোনো কথা না বাড়িয়ে রান্নাঘরের দিকে চলে গেল। আমি বিছানা ছেড়ে নামতেই আমার পায়ের কাছে একটা লম্বা লোহার শিক পড়ে থাকতে দেখতে পাই। আয়নার দিকে তাকাতেই নিজেকে বেশ অদ্ভুত মনে হলো। নিচ থেকে শিকটা তুলে নিতেই আমার মুখে হাসি ফুটল আর আমি রান্নাঘরের দিকে এগোতে থাকলাম।